সামান্য নেক আমলের ওসিলা হলে আল্লাহ আমাদেরকে আজকে মাফ করো, আমাদের পানি দান করো। আল্লাহ, আমাদের পাপের কারণে আজকে তোমার সৃষ্টি জগৎ কষ্ট পাচ্ছে। আল্লাহ, আমাদের পাপের কারণে তোমার সৃষ্টি জগৎ কষ্ট পাচ্ছে। আল্লাহ, আমাদের পাপের জন্য তোমার সৃষ্টি জগৎকে কষ্ট দিও না। আয় আল্লাহ, তোমার জাতের কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আয় আল্লাহ আমাদেরকে খালি হাত ফিরিয়ে দিও না। আয় আল্লাহ, বড় আশা করে, বড় আশা নিয়ে, বড় ভরসা নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি মাবুদ। আয় আল্লাহ, আমাদের খালি হাত ফিরিয়ে দিও না। আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি। রব্বানা যালামনা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বানা লা তাজআলনা মাআল কওমিজ জালিমিন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা গাইসাম মাগাইসাম মারিয়া নাফিআন গায়রা জাররিন আজনান। আল্লাহুম্মা আসকি ইবাদাক ওয়াহyi বালাদাকাল মাইয়িত। আল্লাহুম্মা আনজিল আলাইনা রহমা, আল্লাহুম্মা আনজিল আলাইনা রহমা, আল্লাহুম্মা আনজিল আলাইনা। ইয়া গাফারাজ যুনুব ফাগফির যুনুব, ইয়া গাফারাজ যুনুব ফাগফির যুনুব, ইয়া গাফারাজ যুনুব ফাগফির যুনুব। ইয়া আরহামার রাহিমিন ফারহাম আলাইনা, ইয়া আরহামার রাহিমিন ফারহাম আলাইনা, ইয়া আরহামার রাহিমিন ফারহাম আলাইনা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার, আমরা তোমার গুনাহগার বান্দা, আজকে পাপের বোঝা ঘাড়ে নিয়ে তোমার পাক দরবারে হাত তুলেছি মাওলা।
আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করো মাবুদ। মাবুদ, তুমি ছাড়া আমাদের আর কেউ নেই। আল্লাহ, তোমার কাছে আত্মসমর্পণ করেছি। আল্লাহ, মেহরবানি করে জীবনের গুনাহ খাতা মাফ করো। আয় আল্লাহ, জীবনের সামান্য নেক আমলের ওসিলা হলে আল্লাহ আমাদেরকে আজকে মাফ করো, আমাদের পানি দান করো। আয় আল্লাহ, আমাদের পাপের কারণে আজকে তোমার সৃষ্টি জগৎ কষ্ট পাচ্ছে। আল্লাহ, আমাদের পাপের কারণে তোমার সৃষ্টি জগৎ কষ্ট পাচ্ছে। আল্লাহ, আমাদের পাপের জন্য তোমার সৃষ্টি জগৎকে কষ্ট দিও না। আল্লাহ, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করো। আল্লাহ, তোমার রহমত আমাদের প্রতি নাজিল করো। আল্লাহ, আমাদের প্রতি দয়া করো। আল্লাহ, আমাদেরকে ক্ষমা করো। আল্লাহ, তোমার রহমত আমাদের প্রতি নাজিল করো। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা গাইসাম গাইসাম মারিয়াম নাফিয়ান গায়রা জাররিন আজিলান গায়রা আজিল। আল্লাহুম্মা আশকি ইবাদাকা ওয়া বাহাইমিকা ওয়া নসুর রাহমাতাকা ওয়া হাই বালাদাকাল মাইয়িত। রব্বানা লা তাজআলনা মাআল কওমিজ জালিমিন, রব্বানা লা তাজআলনা মাআল কওমিজ জালিমিন, রব্বানা লা তাজআলনা মাআল কওমিজ জালিমিন। রব্বি ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুল, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা আমাদের নিজেদের উপর জুলুম করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি। আল্লাহ, তুমি যদি আমাদের প্রতি দয়া না করো, আল্লাহ আমাদেরকে ক্ষমা না করো, আল্লাহ আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার, আয় আল্লাহ, তোমার জাতের কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আয় আল্লাহ আমাদেরকে খালি হাত ফিরিয়ে দিও না। আয় আল্লাহ, বড় আশা করে, বড় আশা নিয়ে, বড় ভরসা নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি মাবুদ। আয় আল্লাহ, আমাদের খালি হাত ফিরিয়ে দিও না। আয় আল্লাহ, তোমার রাসূল বলেছেন, যখন কোন বান্দা হাত তুলে, আল্লাহ তুমি তোমার বান্দার খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করো। আয় আল্লাহ, তোমার লজ্জার শপথ, তোমার লজ্জার দোহাই দিয়ে বলছি, আল্লাহ আমাদের খালি হাত ফিরিয়ে দিও না। আয় আল্লাহ, কত নিষ্পাপ ছেলেরা এখানে উপস্থিত রয়েছে, আল্লাহ সে নিষ্পাপ সন্তানদের, নিষ্পাপ ছেলেদের ওসিলায় আল্লাহ আমাদেরকে পানি দান করো।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।